দোল উৎসবে সাধারণ মানুষের সঙ্গে মেতে উঠলেন রাজ্যের দুই মন্ত্রী ব্রাত্য বসু ও চন্দ্রিমা ভট্টাচার্য। দক্ষিণ দমদমে নিজের বিধানসভা এলাকায় প্রভাত ফেরিতে অংশ নিয়ে দোল খেললেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। তিনি বলেন, আজ সব রং মিশে গিয়েছে, নির্দিষ্ট কোনো রং নেই, বাংলার সম্প্রীতির জায়গা। পাশাপাশি বিজেপির বিরুদ্ধে অভিযোগ করে তিনি জানান, ওরা ধর্ম নিয়ে রাজনীতি করতে চাইলেও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তা করতে দেবেন না। অন্যদিকে উত্তর দমদমের হিন্দুস্তান ক্লাবে দোল খেললেন মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। তার বিধানসভা কেন্দ্রে বিশেষ ভেষজ আবির তৈরি করে হোলি উদযাপন করা হয়। তিনি বলেন, যৌবনে হোলি একরকম, প্রবীণকালে তার রং বদলে যায়। রাজনীতির রং যাই হোক, হোলি সব রং মিলিয়ে দেয়। দুই মন্ত্রীর এই উৎসবে অংশগ্রহণ ও সম্প্রীতির বার্তা রাজনৈতিক মহলেও তাৎপর্যপূর্ণ বলে মনে করা হচ্ছে।
দোলযাত্রা সবাইকে, এটা তো বাংলার একটা বড় বৈশিষ্ট্য যে বাংলা সবসময় ইনক্লুসিভ। এটা কিছুদিন আগে আমার মুখ্যমন্ত্রী, এই দুদিন আগে বিধানসভায় আমাদের অধিবেশন চলছে, মুখ্যমন্ত্রী খুব বিশদে প্রাঞ্জল করে বুঝিয়ে দিয়েছেন যে এই বাংলায় সমস্ত রকম ধর্মে তার ধর্মের যে আচার বা অনুষ্ঠান তা তারা স্বচ্ছন্দে আনন্দে তা তারা প্রকাশ করতে পারে। ফলে আজকে ঠিকই যে দোলও আছে, জুম্মার নামাজও চলছে। আজকে যদি মহান খ্রিস্ট ধর্মের কিছু থাকতো কোনো অনুষ্ঠান, সেটাও এখানে সাড়ম্বরেই পালিত হতো, বা অন্য কোনো ধর্মের। ধর্ম শব্দটার অর্থ হচ্ছে ধারণ করা। ধর্ম ধারণ করা থেকে শব্দটা থেকে এসছে, ধৃ ধাতু। ফলে এটা মানুষের ব্যক্তিগত নিজেকে, এটা একটা ব্যক্তিগত চর্চা, প্র্যাকটিস, এটা প্রাইভেট বিষয়। এটাকে কখনো যে বিজেপি ধর্মকে রাস্তাঘাটে নামিয়ে আনতে চাইছে এবং ধর্মভিত্তিক রাজনীতি করতে চাইছে, পোলারাইজ পলিটিক্স করতে চাইছে, সেটা বাংলায় কখনো গ্রহণ করা হবে না, এটা বলতে পারি।
যেভাবে বিজেপি চেষ্টা করছে, বাংলার মানুষ কিন্তু সেই অপচেষ্টাকে কিন্তু ব্যর্থ করার বারবার প্রমাণ দিয়েছে।
এখানে নির্ভর করছে যে এখন যেহেতু এই ভার্চুয়াল যুগ, ফেক ভিডিও, ফেক নিউজ, নানা রকমের যে মানে বিজ্ঞান অভিশাপ না আশীর্বাদ, এই বিজ্ঞানের যে অভিশাপের দিকটা, আমরা এই ফেসবুক বলুন বা ভার্চুয়াল ওয়ার্ল্ড বলুন বা ইউটিউব বলুন, এগুলোকে কখনো ফেক কিছু ছড়ানোর জায়গা হিসেবে দেখা উচিত না। কিন্তু IT cell BJP তাই করে, সেটা নিয়ে একটু উত্তেজনা তৈরি করার চেষ্টা করা হয়। কিন্তু আমরা যারা এলাকায় জনপ্রতিনিধি আছি, মুখ্যমন্ত্রী আমাদের বলেছেন যথেষ্ট সচেতন এবং সতর্ক থাকতে, এবং এগুলো করে কোনো লাভ হবে না। কেননা দেখেছেন তো যে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের ডাকে সাড়া দিয়ে আজকে কিভাবে এই আমাদের এই 14 নম্বর ওয়ার্ডে রাজু সেন শর্মা আমাদের কাউন্সিলর, তার উদ্যোগে কিভাবে আজকে আমাদের এই বিরাট দোলযাত্রা র্যালি বেরিয়েছে।
শুভেচ্ছা কি দেবেন দোলযাত্রায়?
সবাইকে শুভেচ্ছা, সবাইকে অনেক অভিনন্দন, শুভেচ্ছা।